পিপি ফিল্টারে যদি সমস্যা থাকে তাহলে আপনার মেশিনের নেট কার্বন, বক্স কার্বন এবং মেমব্রেন জ্যাম হয়ে যাবে। আপনারা যারা বাসাবাড়ি এবং অফিসে আরো ট্রিটমেন্ট প্ল্যান ব্যবহার করেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আইটেম হলো এই পিপি ফিল্টার। আপনারা যদি এই ভালো মানের পিপি ফিল্টারটি ব্যবহার করেন তাহলে আপনার ঘন ঘন আপনার মেশিনে সার্ভিস করাতে হবে না। কারণ হলো এই পিপি ফিল্টার ভেদ করে কোনো প্রকার পার্টিকেলস আপনার নেট কার্বন, বক্স কার্বন এবং মেমব্রেনে যেতে পারবে না। তাহলে আপনি বুঝেন যে এই পিপি ফিল্টার ব্যবহার করলে আপনার সহজে মেমব্রেনও জ্যাম হবে না, নেট কার্বন এবং বক্স কার্বনও জ্যাম হবে না। ফলে আপনার মেশিনটি দীর্ঘস্থায়ী হবে এবং ঘন ঘন সার্ভিস করাতে হবে না। আমাদের এই পিপি ফিল্টার আমরা প্যাকেজে বিক্রি করছি। আমাদের ছয় পিসের এই প্যাকেজের মূল্য সাতশো পঞ্চাশ টাকা, সাথে ফ্রি ডেলিভারি সমগ্র বাংলাদেশ। যদি কেউ বারো পিস নেন তাহলে এটির দাম চোদ্দশো টাকা, সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারি। একশো দশ গ্রামের এই পিপি ফিল্টারটি সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে আমরা দাম নিচ্ছি ছয় পিস পাঁচশো পঞ্চাশ টাকা, বারো পিস এক হাজার টাকা। আপনারা বিস্তারিত জানতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং সেখানে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডার কনফার্ম করুন। আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করে থাকি। আমাদের পণ্য ফেরত নেওয়ার একটি সিস্টেম আছে। আপনারা যদি আমাদের এই পণ্যগুলো কাজ না করে আপনাদের আপনারা পণ্যগুলো ফেরত দিয়ে আপনারা টাকা ফেরত নিতে পারবেন, কারণ আমাদের এখানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।